তা আমাদের কিছু মুসল্লি এমনও আছে, পাঁচ ওয়াক্ত নামাজ নাই নাই, জুমার নামাজে হাজিরা দেগন না দেখ, ঈদের নামাজেও ফেল মারে। আছে না নাই বলেন? আছে না? গত টাইমে যেখানে ছিলাম ঈদের নামাজ শেষ, তখন দৌড়ে দৌড়ে আসতেছে ঈদের নামাজ পড়ার জন্য। তিনজনে যাচ্ছে সফরে, সফরে যাচ্ছে, সাথে আছে একটা গাধা, একটা গাধা আছে। তো এখন স্বামী মানে বাপ যে ও চড়ছে গাধার উপরে, আর সন্তান আর স্ত্রী হাঁটি হাঁটি যায়। আর মানুষ কয় দেখছি রে, আর একটা বয়স্ক মানুষ তুই কেমন গাধা চড়ি যাস আর বেচার জোড়া ঘাটে নিয়ে গেছিস, কথা তো ঠিকই রে। আর নামছে, নামিয়ে এইবার বউক চড়াইছে। চড়ে যখন যায় কিছু দূর যাওয়ার পরে মানুষ কয় আরে এটা বউয়ের বুদ্ধি চলে রে, কেন কি হয়েছে? আরে তুই বউ চড়ে আর তোমরা বাপ বেটা হাঁটি যাচ্ছেন, এটা কেমন কথা রে? তো কথা তো তাও ঠিক। অক নামবে বেটাক চড়াইছে। এখন যখন কিছু দূর যায় মানুষ কয় আরে চ্যাংরা বেয়াদব চ্যাংরা রে, মানে কি হয়েছে? তাদের মা বাপ হাঁটি যাচ্ছে, তুই কেমন চলে যাচ্ছিস? কথা তো সেটাও ঠিক। ও না, এবার হাঁটি যাচ্ছে, খালি গাধা নিয়ে যাচ্ছে। এখন মানুষ কয় এই মানুষগুলো আল্লাহর শুকরিয়া আদায় করতে জানে না রে, কি হয়েছে? কয় আল্লাহ একটা নিয়ামত দিছে গাধা, আরে একবারে সবাই চড়ি পাবেন না তো কম বেশ করি চড়ো। ও মাঝখানে আর এক হয়েছে তিনজনে চড়ছে, ওটা ফিরে আর বাদ দিলাম, তিনজনে চড়ছে। মানুষ কয় যে জুলুম করেছে রে গাধার উপর, তিনজন কেমন চড়ে গাধা টানিয়ে না পারে। আর শেষ পরে যখন না চড়িয়ে হাঁটি যায় কয় তো আল্লাহ শুকরিয়া আদায় করি জানেন, আরে একজন একজন করি কমপক্ষে চড়ি যাও। তো মানুষকে খুশি করা যাবে না, এক একজনের এক এক মত। কথা বোঝা গেছে কেন ঘটনাটা বললাম? শেষ পর্যায়ে গাধা হাত পা বান দিয়ে মাঝখান দিয়ে বাঁশ দিয়ে বাব্বাটা ঘাড়ত করে নিয়ে গেছে। যা কি করছে, ওই যে আগের পুল ছিল বাঁশের পুল, যেগুলো পুল নড়ে হাঁটতো ওগুলো পুল দিয়ে যাওয়ার সময় বাব্বাটা পুরি নাক মুখ ফাটি সারা। তো এক একজনের এক এক মত, ঠিক আছে, যেটা ভালো হয় করেন, কোনো সমস্যা নাই। মাইকে যদি মানুষ দেয় আপনারা দেন, অসুবিধা নাই, আমার তো কোনো অসুবিধা নাই। বক্স যদি সাউন্ড ভালো না হয় মেকার নিয়ে এসে বক্স ঠিক করবেন।